ভিতরে ফুল আছে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় মঙ্গলা।
আজকে মা আমাকে সাজিয়ে দিয়েছে।
ওখানেই আছে, ওই ক্লিপটা ঠিক করে দি।
এতক্ষণ অনেক ভক্ত থাকে, প্রচুর ভক্ত থাকে, জানি না মায়ের হয়তো ছিল, আমাকে সাজিয়ে দিয়েছে সুন্দর করে।
হ্যাঁ, ওইদিকে। হ্যাঁ,
দেখিয়ে দিই মাথার খোপাটা একটু।
অনেক দূর থেকে। হ্যাঁ হ্যাঁ
মা নিজে একটা লিখেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মা তুমি বড় মা, মাকে দেখা একটু। বাবা একটু, বাবা এই কাত করে বাবা বসা একটু।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
হ্যাঁ,
বিশ্বমাতা হয়েছ তুমি আজ মঙ্গলা মা, এতদিন কোথায় ছিলে কৃষ্ণকালী মা? তুমি মা কৃপাময়ী দয়াময়ী মা, আমাদের ধন্য করেছো, কত ভক্তকে দিয়েছো আশিস দুহাত ভরে, লাখো লাখো ভক্তকে কঠিন ব্যাধির হাত থেকে বাঁচিয়ে মাগো দিয়েছো নূতন প্রাণশক্তি। কত ভক্তকে তুমি শোনালে মা ডাক, করেছো ধন্য, দিয়েছো কোল ভরে। আজ সব বিজ্ঞান ভুলে মাগো হাজির হয়েছে তোমার দুয়ারে আশিস পাবে বলে। মাগো শুনছি তুমি দিচ্ছ দেখা ছোট্ট মেয়ে রূপে, দাওনি কেন মোরে দেখা, রয়েছে অপেক্ষাতে। বুঝবো কি মা তোমার বিচারে পাইনি আমি ক্ষমা। মাগো তুমি, মাগো তুমি আমার বেলা কেন দিলে না আশিস?
কুলারটা বন্ধ, কুলারটা বন্ধ হচ্ছে, কুলারটা কুলারটা বন্ধ হচ্ছে, দেখো কুলারটা বন্ধ করে দাও তো, আওয়াজ হচ্ছে শুনতে।
বলতে তোমায় হবে মাগো, ছাড়বো না কি, ছাড়বো না যে আমি।
এ সুমি, ওই ফ্যানটা বন্ধ করো, আওয়াজ হচ্ছে, শুনতে পাচ্ছি না।
মাগো আমি তোমায় নিয়ে ভেবেছিলাম লিখবো দুটো লাইন, শুনে তুমি বলবে মাগো পেরেছি কি আমি। প্রথম ডাকার পরের দিনে তুমি এলে মোদের ঘরে, মোদের ঘরে সকালবেলা দুয়ার খুলতেই সুবাস দিলে ঢালি, পরক্ষণে বুঝতে কিছুই রইল না মোর বাকি। সেই থেকে মোরা তোমার নামই জপি। মাগো তুমি এতকাল, মাগো তুমি এতকাল কি করেছিলে মোদের ভুলে? আমরা তোমায় খুঁজেছি কত এক মন্দির থেকে আর এক মন্দিরে। মাগো আমি তোমায় ছেড়ে পারি না থাকতে ঘরে, বারে বারে মন চায় ফিরে আসতে তোমার দ্বারে। কি জাদু আছে মাগো তোমার হাসিতে, সারা জীবন রইব মাগো তোমার, তোমায় দেখার অপেক্ষাতে। শতকোটি রইল প্রণাম তোমার রাঙা চরণেতে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা।
মা কিন্তু খুব সুন্দর লিখেছে, মা আস্তে আস্তে পড়লো, তাই আমি একটু পড়ে শোনাই। সত্যি নিজের মন থেকে লিখেছে, লেখাটা খুব সুন্দর হয়েছে, আমি একটু পড়ে শোনাই।
হ্যাঁ,
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। বিশ্বমাতা হয়েছ তুমি আজ মঙ্গলা মা, এতদিন কোথায় ছিলে কৃষ্ণকালী মা?
আজ মঙ্গলা
তুমি মা কৃপাময়ী দয়াময়ী মা, আমাদের ধন্য করেছো কত ভক্তকে, দিয়েছো আশিস দুহাত ভরে। লাখো লাখো ভক্তকে কঠিন ব্যাধির হাত থেকে বাঁচিয়ে মাগো দিলে নতুন প্রাণ শক্তি।
মাগো।
কত ভক্তকে তুমি শোনালে মা ডাক, করেছো ধন্য, দিয়েছো কোল ভরে। আজ সব বিজ্ঞান ভুলে মা হাজির হয়েছে তোমার দুয়ারে, আশিস পাবো বলে। মাগো শুনছি তুমি দিচ্ছ দেখা ছোট্ট মেয়ে রূপে, দাওনি কেন মোরে দেখা, রয়েছি অপেক্ষাতে। বুঝবো খুঁজবো কিবা তোমার বিচারে পাইনি আমি ক্ষমা, মাগো তুমি আমার বেলা কেন দিলে না আশিস। বলতে তোমায় হবে মাগো ছাড়বো না যে আমি, মাগো আমি তোমায় নিয়ে ভেবেছিলাম লিখবো দুটো লাইন, শুনে তুমি বলবে মাগো পেরেছি কি আমি। প্রথম ডাকার পরের দিনে তুমি এলে মোদের ঘরে, সকালবেলা দুয়ার খুলতেই সুবাস দিলে ডালি। পরক্ষণই বুঝতে কিছুক্ষণ রইল না মোর বাকি, সেই থেকে মোরা আমার তোমার নামই জপি।
তোমার নামই
মাগো তুমি এতকাল কি করেছিলে মোদের ভুলে, আমরা তোমায় খুঁজেছি কত এক মন্দির থেকে আর এক মন্দিরে।
কোথায় ছিল
মাগো আমি তোমায় ছেড়ে পারি না থাকতে ঘরে, বারে বারে মন চায় ফিরে আসতে তোমার দ্বারে। কি জাদু আছে মাগো তোমার হাসিতে, সারা জীবন রইব মাগো তোমায় দেখার অপেক্ষাতে। শতকোটি রইল প্রণাম তোমার রাঙা চরণেতে। লক্ষ্মী ঘোষ মা সত্যি
হয়েছে?
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
তুই মন থেকে লিখেছিস মা, মন দিয়ে তুই লিখেছিস, তোর মনের কথাটা কি লিখে বলছিস। জয় মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
কৃষ্ণকালী মায়ের জয়। মায়ের জয়। জয় মঙ্গলা মায়ের।
সোনা দেখা মাকে একটু।
চলো চলো বাড়ি চলে যাও।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা অনেকবার এসেছে, মায়ের ভরসা বিশ্বাস আছে একমাত্র ঈশ্বর সবার উপরে, সবার শক্তি মা। মা সব কিছু করতে পারে মা।
যত সামান্য এক দুশো টাকা কিছু দাঁড়ান দেখছি, এই পাশে
মাকে দেখিয়ে দিস মা। এসেছে রকি বাবা, দেখাও কত সুন্দর সাজিয়ে প্রদীপ। ছোট্ট ভক্ত প্রদীপ জ্বালিয়েছে, এত ফ্যান চলছে, প্রদীপ কিন্তু নেবেনি। রকি আমাকে দাও, উলুধ্বনি দেবে তোমরা একটু।
একটু উলুধ্বনি দিন।
জয় কৃষ্ণকালী জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
ওইদিকে নামিয়ে দাও, তোমরা নামিয়ে দিয়ে যাও। দাও তোমরা উলুধ্বনি।
বাবা
দেখো
বাবা।
এই তো ওইদিকে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। কই বেটা বলো, কি স্বপ্ন দেখেছো বলো?
আমি স্বপ্ন দেখেছি যে মায়ের কাছে আসবো বলেছি, তার জন্য আসবো বলেছি, সে কারণে দেখছি আমি যাচ্ছি আর আমার সঙ্গে ঘোড়াটা নিয়ে যাচ্ছি।
ঘোড়ার স্বপ্ন দেখেছো, তাই মায়ের কাছে ঘোড়া নিয়ে এসছো।
ঘোড়ার স্বপ্ন। হ্যাঁ।
আগেও এসছো বলো মা।
হ্যাঁ।
জয়
মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। গুজরাটের মা আগেও মা এসছেন, আর এক মা গুজরাট থেকে এসছেন, মা এসে আমাকে বলল।
আমি সুরাটে থাকি মা, আমি সুরাটে থাকি।
বলো মা। সুরাটে।
আমি তোমার ভিডিও কে পড়ে
জয় কৃষ্ণকালী মায়ের জয়। গঙ্গা জল দিয়ে। মা তুমি কোথা থেকে আসছো? মুর্শিদাবাদ থেকে। কি করে মায়ের খবর পেলে মা?
মা তোমার ভিডিও দেখি, তোমার প্রথমে ভিডিও দেখে মা সত্যি কথা বলবো প্রথম মনে জাগেনি, পরে হঠাৎ করে মনে হলো মা সত্যি আছে, তাই মা আজকে আমাকে দেখা দিচ্ছে। আমার মেয়ের জন্য যেতেই হবে মায়ের কাছে। তেত্রিশ বছর বয়স হবে, মা এখনো বিয়ে করতে রাজি হচ্ছে না।
মা তুমি উপকার পেয়েছো মা?
হ্যাঁ, আমি ছোটখাটো উপকার পেয়েছি আমি সন্তানের জন্য।
মুর্শিদাবাদ থেকে আসছো। জামশেদ টাটা জামশেদ নিয়ে এসে আগে এসছো মা।
এই দেখো মা, ভাই এই ভাই।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আমি জানি মা কে, মা কেন এসেছেন কলিযুগকে। আজকে প্রত্যেকটা ভক্তরা এত মিরাকেল মিরাকেল কাজ করছেন মা। ভক্তের মুখেই শোনা যাক। এক ভক্তের মুখে জিভ কামড়া গিয়ে টিউমারের মতো দাঁড়িয়েছিল, ডাক্তারে বলেছিল অপারেশন করতে হবে, কিন্তু সেটাও করতে হয়নি, মায়ের নাম জপে ভালো হয়ে গেছে। এই ভক্তের মুখেই শোনা যাক কতটা উপকার হয়েছে বলো মা।
এই আমার বাবা মানে দুবার পড়ে গেছে, তো আমি স্বপ্নে দেখি তোমার হাত, তুমি দুই হাত দিয়ে ওকে আশীর্বাদ করে রেখেছো। দুবার গাড়ি নিয়ে পড়ে গেছে, ওর কিচ্ছু হয়নি, ও ভালোভাবে বাড়ি ফিরেছে।
আমার হাত দুটো বাবার মাথার ওপরে চাপানো ছিল,
ওর হ্যাঁ, ওর মাথার মধ্যে আশীর্বাদ হয়ে রয়েছে। আমি দু দুবারই, হ্যাঁ দুবারই, না কিচ্ছু হয়নি।
দুবারই ভাড়া গিয়েছিল, দুটো হাত দেখেছো দুবার ভাড়া গেছে, কিন্তু কিচ্ছু হয়নি।
ও এসে হাসি মুখে বলছে, মা আমার কিচ্ছু হয়নি, আমি দুবার পড়ে গেছি কিন্তু গাড়ি আমার বুকের ওপর, কিন্তু আমার কিছু হয়নি।
কোথা থেকে আসছো মা তুমি?
এরকম আমি বালিগঞ্জ থেকে আসছি।
কোথা থেকে আসছো মা? দাও তোমরা উলুধ্বনি।
মায়ের জয়।
আজকে এই মায়েরা কাকদ্বীপ থেকে এসেছে, কাকদ্বীপে অনেক ভক্ত এসেছে। বলো মা,
কাকদ্বীপ থেকে এসেছি দুজনে। ওই মেয়ের মানে ওই শরীরের ওই হয় মাসিকটা হয় তিন মাস চার মাস।
মানে তুমি কি স্বপ্ন সেটা বলো।
স্বপ্নই দেখেছি মা কালকের যেন আগে মা মঙ্গলা মা গিয়েছে, গিয়ে যেন আমার কালকের একটু আমাদের বাড়িতে অশান্তি হয়েছে না, যেতে মা আমার মাথায় হাত বুলিয়েছে, ঠান্ডা করেছে।
আমার মেয়ে ভিজে গামছা দিয়ে আমার মাথায় হাত বুলিয়েছে, তারপরে মা আমার ঘুমোতে দেয়নি, মা আমাকে নিয়ে চলে এসছে। আমরা দুজনেই মেয়ে ছেলে এসেছি, কোনোদিন আসেনি বলে। আমার বর বলছে তোমরা যেতে পারবে না, আমি বলি না, আমার মঙ্গলা মা নিয়ে যাবে। মঙ্গলা মা আমাদেরকে নিয়ে চলে এসেছে। জয় কৃষ্ণকালী মা, মা সোনা মা।
এখানে প্রথমেই তুমি দর্শন পেয়ে গেলে আমাকে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিওই দেখে দেখে তারপর আমার মেয়ে বল
কাঁদছে, ও বলতে পারছে না, বলার হাস ভাষা হারিয়ে গেছে। বলো মা।
ওর ওর ব্লাড যাচ্ছে খালি বন্ধ হয় না। আমি ওকে বললাম, আমি বলি তুই কৃষ্ণ মা আসছে জব কর, বলতে জব করতে ওর বন্ধ হয়ে গেছে আর শরীর নাকি একদম সুন্দর হয়ে গেছে। বলে আমি চলে আয় বলে শাশুড়িকে বলেছে আমি ডাক্তারখানায় চলে যাচ্ছি।
কত বড় একটা রোগ ছিল, ভালো করেছে মায়ের নাম জপ করে।
হ্যাঁ,
কোথা থেকে আসতে পারে? কাক দিক থেকে।
হ্যাঁ।
দাও তোমরা উলুধ্বনি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। অনেক উপকার পেয়েছে। বল বেটা কি উপকার পেয়েছে? সরে মা, একটু গায়ে পড়ে যাবো মা। আসবে মা, আজকে কিচ্ছু করার নেই মা, এরকমই করতে হবে।
বলুন।
আমার ছেলে মানে একটা পুলিশ কেসে ফেসে যাচ্ছিল, এবার সেটা নিয়ে মানে শুধু শুধুই ফেসে যাচ্ছিলো।
আমি জানি তো বারো ঘন্টা তেরো ঘন্টা দাঁড়াতে ভক্ত, আমি জানি ভক্তরা কিছু মনের কথা বললে একটু শান্তি পায় মঙ্গলা মাকে বললে, কিন্তু আমার যে উপায় নেই।
তারপর আমি এখানে হঠাৎ করে চলে এলাম আমার বাবার সঙ্গে। এসে তারপরে ফুল নিয়ে গিয়ে ওর কপালে ফুল ঠেকিয়ে ওর কাছে ফুলটা রাখলাম।
এই একটা ফ্ল্যাট পর্যন্ত লাইন, শুধু ত্রিশূল ঠেকাও, মনে মনে বলো আর চলে যাও।
ও তারপরে মানে ওই বিপদটা কেটে গেছে, এখন ঠিকই আছে। এখন একটা কাজও পেয়েছে, কিন্তু একটু অসুস্থ বলে এই মায়ের কাছে এসেছি।
তারাপীঠে থেকেও শুধু ভক্তি কর, মায়ের নাম জপ কর। দাও তোমরা উলুধ্বনি শুনলে কি
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়,
উপকার হয়েছে? আমি শুনলাম না, কি উপকার হয়েছে বললি?
আমার ছেলে একটা বিপদে পড়ে গেছিলো, মানে পুলিশ কেসে ফেসে গেছিলো। এটা আমি এখানে এসেছিলাম, একাই চলে এসেছিলাম বাবাকে নিয়ে, নিয়ে ফুল টুল নিয়ে গিয়ে ওকে দিলাম, ওর কাছে রেখেছি, পুরো ঠিক হয়ে গেছে।
শুধু মায়ের নাম জপ করেছি, কান্নাকাটি করেছি, ঠিক হয়ে গেছে।
এখন একটা কাজও পেয়েছে, ওই জন্য এসেছি। মায়ের মন্দিরের টাকাটা দিয়েছো?
জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
তোমার কপালে একটু ত্রিশূলটা ঠেকিয়ে।
দেব।